ও মা, বলছি কি, মেজো জেঠিমা না বাবাকে ফোন করেছে। মেজো জেঠিমা খুব কান্নাকাটি করছে, বলছে টুবাইদার নাকি চাকরি চলে গেছে।
ঠিক হয়েছে, কি দুর্নীতিটাই না করলো। তোর বাপেরও ভাগ ছিল ওই জমিতে, তোর জেঠু যুক্তি করে এই জমিটা বিক্রি করে দিল।
তোর মেজো জেঠু আমাদের দেশের বাড়ির যে বড় জমিটা আছে ওটা তো বিক্রি করে দিল, ওই টাকা নিয়েই তো ছেলেকে চাকরি পাইয়ে দিল। হ্যাঁ, তোর বাবার তো ওখানে ভাগ ছিল, বাবাকে তো দিল না, ওপরওয়ালা সহ্য করলো না সেটা, ভগবান তো আছে মাথার উপরে, তাই তো আজ চাকরিটা চলে গেল। তোর বাবা বলেছিল আমাকে, আজ তোদের বলছি, তোর বাবা বলেছিল তোমার সব গয়না দাও, আমি ওগুলো বন্ধক দিয়ে ছেলেকে চাকরি করে দেব। আমি বললাম না, কোনো দরকার নেই, ওকে পড়াশোনা করিয়েছি, এত বড় করিয়েছি, ও নিজের পায়ে দাঁড়াক। আজ দেখ তোর দাদা, হ্যাঁ পশ্চিমবঙ্গে নেই, পশ্চিমবঙ্গের বাইরে আছে, কারণ পশ্চিমবঙ্গে তো কোনো কাজ নেই, ও এখন বাইরে আছে, সেখানে গিয়ে ভালো কাজ করছে তো। আর যদি সব কিছু দিয়ে দিতাম, সব কিছু হারিয়েও ফেলতাম, কোনো লাভ হতো না। তাও তোর বাবা বুঝিয়েছিল তোর মেজো জেঠুকে যে দেখ নিজেদের সম্পত্তি কেন বিক্রি করে চাকরি করাবি, ও নিজেই নিজের যোগ্যতায় পাক না, ও ওইটা দিয়ে বরং ওকে ব্যবসা করে দিতে পারতো, নিজে ব্যবসা করে খেতে খেতে পারতো। কিন্তু এখন কি হলো, টাকাটাও গেল, চাকরিও গেল।
কি হবে বলো তো মা, টুবাইদা তাহলে কি করবে? ও তো ভালো পড়াশোনাও করতো না, এইচ এসে দুবার ফেল করে তারপরে গিয়ে পাশ করেছে।
টুবাইদার কি হবে? তোর টুবাইদার কথা যদি জেঠু ভাবতো তাহলে এমন কাণ্ডটা ঘটাতো না।
শেষমেশ মানে ওর কপালে ওই চপমুড়ি বিক্রিই আছে।
হবে হয়তো শেষমেশ ওকে ওই চপমুড়ির দোকানই দিতে হবে।
কিন্তু মা দেখো, ওই যে টিভিতে দেখাচ্ছে কত পুলিশরা শিক্ষকদের মারছে, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না।
আমাদের সময় শিক্ষকদের কত সম্মান করতাম, আমরা দেখলেই ভয় পেতাম শিক্ষককে, পায়ে হাত দিয়ে প্রণাম করতাম। আর এখন দেখো পুলিশের হাতে শিক্ষকরা মার খাচ্ছে, লাঠি পেটা খাচ্ছে, এমনকি লাথিও মারছে। টিভিটা বন্ধ করে দে রে, এগুলো সহ্য করা যায় না। আমরা এটাই চাই যে যোগ্য শিক্ষকরা আবার স্কুলে ফিরে যাক আর অযোগ্যদের বিদায় করা হোক।